আজ আমি তোমাদের কাছে আবারও একটা দুর্দান্ত কাতানের কালেকশন নিয়ে চলে এসেছি। সামনেই পুজো চলে এসেছে, হাতে আর কয়েকটা দিন মাত্র। সো আর অপেক্ষা নয়, আর কোনো রকম দেরি নয়, দুর্দান্ত দুর্দান্ত কালেকশনগুলো দিদি তোমরা তাড়াতাড়ি পিক করে নাও। জাস্ট আমার কালারটা দেখো, এই শাড়ির কালারটা দেখো, কি অসাধারণ একটা কালার। এটা থাকছে কাতান সিল্কের ওপর, এইরকম একটা দুর্দান্ত কাতান সিল্ক তোমরা পেয়ে যাবে ভীষণই রিজনেবল প্রাইসে। জাস্ট দেখো, look at the sari. This is the all over body of the sari. Just দেখো, এই শাড়িটাতেও ডুয়েল টোন ইফেক্টিভ। এই শাড়িটাতেও দেখো দুর্দান্তভাবে ডুয়েল টোনটা ইফেক্টিভ রয়েছে। ভীষণই সুন্দর একটা colour, ocean green colour, sea গ্রিনের সাথে এটা থাকছে রেডের একটা কম্বিনেশন। জাস্ট ওয়াও লাগছে। তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে অবশ্যই জানাবে। আর দেখো অল ওভার বডিটা যাচ্ছে এরকম দুটো লিফের, তার সাথে মাঝে মাঝে এই লিফগুলোতে যাচ্ছে দেখো একটাতে কপার জড়ি, সরি একটাতে গোল্ডেন জড়ি আর একটাতে সিলভার জড়ি রয়েছে। অল ওভার বডিটাতে এইরকম গা এই লিফগুলোতে এরকম মোটিভটা তোমরা পেয়ে যাবে। This is the pallu portion of the sari. একটা গর্জাস এম ভীষণভাবে জড়ি এমব্রশ করা রয়েছে, দেখো ভীষণই গর্জাস একটা শাড়ির কালেকশন। এইরকম একটা শাড়ির কালেকশন তোমাদের, তোমরা পুজোর যে কোনো দিন রাতে তোমরা এইরকম একটা শাড়ি ক্যারি করতে পারো। ভীষণ গর্জাস লুক দেবে আর ভীষণ ভালো লাগবে। দেখো এর বিপি পোর্শনটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। This is the blouse piece of this sari. Blouse পিসটা থাকছে এরকম ওয়ার্ক করা, আর ব্লাউজ পিসে এরকম বর্ডারটা তোমরা পেয়ে যাচ্ছ। এই শাড়িটা একবার দেখো, দুর্দান্ত একটা কালার কম্বিনেশন। এটা একটা মেরুন রেড কালার, ঠিক পিঙ্কও নয় রেডও নয়, মেরুন রেড। দুর্দান্ত এই কালার কম্বিনেশনটা। এই মেরুন রেড কালারটার সাথে থাকছে খুব সুন্দর একটা গ্রিনের কম্বিনেশন। আর দেখো বর্ডারেও তোমরা এরকম সিলভারের মোটিভটা পেয়ে যাবে। অল বর্ডারটা দেখো খুব সুন্দরভাবে জরিটা এমব্রোশ করা রয়েছে। ব্যাক পোর্শনটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখো ব্যাক পোর্শনে কোনো রকম তোমরা জরি পাচ্ছ না, এইভাবে সুতোগুলো পাবে। সো তোমরা যখন প্লিট করে গায়ে পরবে বা কোম গুঁতবে, কোমরে যখন গু ড্রেপ করার সময় পরবে, তো কোনো রকম যে জরির একটা কড়কড়ে ভাব হয় না, ওইটা হবে না। এতটা প্রিমিয়াম কোয়ালিটির এই কাতানের কালেকশনটা তোমরা আজকে পেয়ে যাচ্ছ।
জাস্ট এটা এই দেখো, look at the sari, all over শাড়িতে যাচ্ছে এই রকম দুটো করে লিফের মোটিভ, খুব সুন্দর লাগছে শাড়িটা। জাস্ট পাল্লু পোর্শনটা একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। Look at the pallu portion. Pallu পোর্শনটা ভীষণই গর্জাস একটা পাল্লু থাকছে। ব্লাউজ পিসটা থাকছে অল ওভার কাজ করা, এরকম ছোট ছোট বুটার মধ্যে থাকছে ব্লাউজ পিসটা। আর ব্লাউজ পিসের বর্ডারে তোমরা এরকম হাতে বর্ডারটা পেয়ে যাচ্ছ। প্রাইস থাকছে এই শাড়িগুলো প্রাইস থাকছে অনলি নাইন ফিফটি। তো নাইন ফিফটিতে যদি তোমরা এরকম একটা কাতান সিল্কের কালেকশন পাও তো আর কি দেরি করবে বলো? একদমই দেরি করা উচিত নয়। নাইন ফিফটিতে কাতান সিল্কের কালেকশন জাস্ট ভাবা যায় না। এই কালেকশনটা দেখো, একেবারে কালার কম্বিনেশনটা just look at the colour combination. একটা ভায়োলেট কালারের সাথে গোল্ডেনের ডুয়েল টোন কাজ করছে, তার সাথে থাকছে একটা রামা গ্রিনের বর্ডার। দেখো ভালো করে বর্ডারটাতে এরকম ইকতের মোটিভটা চলে গেছে। ইকতে যে লাইনটা হয়, ইকত কাঞ্জিবরমগুলোতে যে ইকতের লাইনটা থাকে, এই কাতান সিল্কের কালেকশনটাতে এরকম লাইন তোমরা পেয়ে যাচ্ছ। প্রিমিয়াম কোয়ালিটির কাতান সিল্কের কালেকশন জাস্ট তোমরা পেয়ে যাচ্ছ অনলি অ্যান্ড অনলি নাইন ফিফটিতে। এই শাড়িটিতে দেখো খুব সুন্দরভাবে ডুয়েল টোনটা যে ইফেক্টিভ সেটা বোঝা যাচ্ছে। ভায়োল ব্রাইট ভায়োলেটের সাথে থাকছে একেবারে গোল্ডেনের ডুয়েল টোন। দেখো কতটা ব্রাইট একটা কালার। যারা তোমরা ব্রাইট কালার পরতে পছন্দ করো অবশ্যই এরকম একটা শাড়ির তোমরা নিয়ে নিতে পারো, খুব ভালো লাগবে। This is the pallu portion of this sari. R blouse পিসটা এইটা থাকছে কন্ট্রাস্টে ব্লাউজ পিস। ব্লাউজ পিসে অল ওভার ব্লাউজ পিসে ছোট ছোট বুটা থাকছে, আর এই বর্ডারটা তোমরা পেয়ে যাচ্ছ ব্লাউজ পিসে। একটা প্রিমিয়াম কোয়ালিটির কাতান সিল্কের কালেকশন তোমরা পাচ্ছ, তো আর দেরি করো না, চট জলদি বুক করে ফেলবে। নেক্সট কালার কম্বিনেশনের দিকে যাচ্ছি। নেক্সট কালার কম্বিনেশনটা জাস্ট দেখো, দুর্দান্ত একটা পিঙ্কের সাথে রামা গ্রিনের কন্ট্রাস্ট থাকছে। যাদের নতুন বিয়ে হয়েছে বা তোমরা যারা বিয়ে বাড়িতে যাবে তারা এইরকম একটা শাড়ি ক্যারি করলে তো অপূর্ব সুন্দর দেখতে লাগবে। Look at the sari. This is the all over sari body portion and this is the border and pallu পোর্শনটা একটু দেখে নাও। This is the pallu portion of this sari. Blouse পিসটা একটু শো করে দিই। Just look at the blouse piece.
কন্ট্রাস্টে যাচ্ছে এরকম ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসে তোমরা কাজ পেয়ে যাবে, ছোট ছোট বুটা থাকছে ব্লাউজ পিসে, খুব সুন্দর ফ্লোরাল বুটাটা থাকছে আর বর্ডারও পেয়ে যাচ্ছ ব্লাউজ পিসে। এইরকম একটা শাড়ি তোমরা যে কোনো কাউকে গিফট করতে পারো। শুধু তো পুজোয় তো আমরা নিজেরাই পরি না, আমরা গিফটও করি অনেককে। তো এইরকম একটা শাড়ি গিফট জাস্ট অসাধারণ গিফট হবে, যে পাবে গিফট সে খুব খুশি হয়ে যাবে। নেক্সট কালার কম্বিনেশনটা দেখো, একেবারে evergreen collection and evergreen colour. এই কালারটা একেবারে ভীষণ আনকমন একটা কালার, সচরাচর আসে না এই কালারটা, আর তোমাদের সব থেকে পছন্দের একটা কালার। দেখো এই কম্বিনেশনটা থাকছে একেবারে নিয়ন গ্রিনেরও সাথে রামা গ্রিনের কন্ট্রাস্ট, আর ইকতের বর্ডারটা দেখো খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। এই শাড়িগুলোতে প্রত্যেকটা শাড়িতে ডুয়েল টোন ইফেক্টিভ রয়েছে। এই শাড়িটিতেও নিয়ন গ্রিন, প্যারট গ্রিনও বলতে পারো। প্যারট গ্রিনের সাথে গোল্ডেনের যে ডুয়েল টোনটা ভীষণভাবে ফুটে উঠেছে আর শাড়িটাকে আরও ব্রাইট এবং গ্ল্যামারাস করে তুলেছে। এইরকম এক্সোটিক কালেকশন পেতে হলে অবশ্যই অনুজ কালেকশন ফলো করে রেখো। আর ডিসক্রিপশন বক্সে যেই নাম্বার দেওয়া আছে সেই ডিসক্রিপশন বক্সে অবশ্যই হোয়াটসঅ্যাপে বুক করে ফেলো। Just look at the pallu portion of the sari. একটা ব্রাইট শাড়ির কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ, খুবই সুন্দর কালার কম্বিনেশনটা খুব ভালো লাগছে। দেখো কম্বিনেশনটা, এরকম একটা কম্বিনেশন জাস্ট পুজোর রাতে ভীষণ ব্রাইট লুক দেবে, ভীষণ গর্জাস একটা লুক দেবে তোমাদের। তোমরা অর্নামেন্ট দিয়ে জাস্ট এই শাড়িটা ক্যারি করলে ভীষণ ভালো একটা লুক পাবে তোমরা। তো চটপট বুক করে ফেলো। থাকছে এই শাড়িগুলোর only and only nine fifty. Nine ফিফটিতে তোমরা এই কাতানের শাড়ির কালেকশনগুলো পেয়ে যাচ্ছ, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন থাকছে।